উনি কোচিং শেষ হওয়ার পর এক্সট্রা ক্লাসের নাম করে হ্যারাসমেন্ট করেন। উনি আমাদের ভালো চান, আমাদের প্রশংসা করে তারপর উনি আমাদের সাথেই চান্স নিতেন।
সে বলে আমি তোমাদের বাবার মতো আদর করি। বাবার মতো কেন আদর করতে যাবে? তাদের তো বাবা আছে, ওই বাবারা তো তাদের সাথে এরকম আদর করে না, তো তুমি কেমন বাবা যে ওদের সাথে এরকম আদর করো?
একাধিক শিক্ষার্থীকে কোচিং সেন্টারে যৌন নির্যাতনের অভিযোগে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক মোহাম্মদ মুরাদ হোসেন সরকারকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার মধ্যরাতে ঢাকার কলাবাগানের বাসা থেকে ভিকারুননিসার আজিমপুর শাখার গণিতের এই শিক্ষককে গ্রেফতার করেছে পুলিশ।
আমাদেরকে বুঝেছে আমি বাবার মতো আদর করছি, ছোট ছোট সন্তান বাচ্চাদেরকে, সে বাচ্চারা তো তারা তারা কি বুঝে বাবার মতো আদর, তারা কি বুঝে?
কেন একটা গার্লস স্কুলে আমরা পড়ছি, আমাদের কেন কোনো মানে প্রোটেকশন থাকবে না, আমাদের কেন কোনো সেফটি থাকবে না? উনি সবাইকে টার্গেট করে না, স্পেসিফিক কিছু মেয়ে যাদের হয়তো চাল চলন ওনার ভাল লাগে, কথাবার্তা ভাল লাগে, তাদেরকে উনি স্পেসিফিক্যালি টার্গেট করে কোচিংয়ে ছুটি পর আটকে রাখতো অ্যান্ড হ্যারাসমেন্টের শিকার করতো। উনি অনেক মানে খুব মানে বাজে রকমের জোকস বলতো, কিছু বাজে ভিডিও দেখিয়ে ওদেরকে মানে মানে ট্রাই করতো এগুলো বাজে জোকসগুলো ওদেরকে বুঝানো। এইভাবেই অ্যাকচুয়ালি এটা অনেকে বুঝতে পারতো না, কারণ এটা খুব ছোট বয়সে নাইন টেনেও টার্গেট করতো না, সে সিক্স সেভেন এইট এই ক্লাসের মেয়েগুলোকে টার্গেট করে স্পেসিফিক্যালি, যারা কিছু বোঝে না, এগুলো বোঝার আগেই ওদের ব্রেনওয়াশ করে দেওয়া হয়।
সে ছোট ছোট বাচ্চাদের সাথে এটা করতেছে, তার টার্গেটই থাকে ক্লাস এইট পর্যন্ত বাচ্চাদের পর্যন্ত, ফাইভ থেকে সিক্স থেকে এইট সেভেন তাদের প্রতি স্যারের টার্গেট থাকে। তো এইভাবে টার্গেট হতে হতে থেকে হতে থেকে আজকে এই পর্যায়ে আমরা দাঁড়াইছি। এগুলো বাচ্চারা এখন বুঝে না, কিন্তু স্যার যে কাজকর্ম করতেছে, বাচ্চারা বয়সের চাইতে আগে অ্যাডাল্ট হয়ে যাচ্ছে। শিক্ষা ব্যবস্থাটাও খারাপ করে ফেলতেছে স্যার। মানে একটা পুরুষের প্রতি যে একটা নারীর বিশ্বাস, সেটাই তো উঠায় ফেলতেছে। বাবা হয়ে সে বলে আমি তোমাদের বাবার মতো আদর করি। বাবার মতো কেন আদর করতে যাবে? তাদের তো বাবা আছে, ওই বাবারা তো তাদের সাথে এরকম আদর করে না, তো তুমি কেমন বাবা যে ওদের সাথে এরকম আদর করো? বাবা হবে বাবার মতো। প্রাইভেট কোচিং এর নামে সে ঘন্টার পর ঘন্টা বাচ্চাদের আটকায় রাখবে।
স্যার এমনভাবে সবাইকে পিক করতো যাতে একজন আরেকজনের সাথে কানেক্ট হতে না পারে। এখন যখন দেখতেছে যে একটা একটা করে অনেকগুলো ভিকটিম, সবাই আগায় আসতেছে। দেখা যাচ্ছে দু হাজার পনেরো সাল, দু হাজার তেরো সাল থেকে কিছু আপু আগায় আসতেছে। সো রাইট now এটার জন্য প্রোটেস্ট করা হচ্ছে, না হলে এতদিনে করে ফেলতো।
তিনজন সহপাঠী যারা ওনার কোচিংয়ে পড়তো গত বছর, তাদেরকে উনি কোচিং শেষ হওয়ার পর এক্সট্রা ক্লাসের নাম করে হ্যারাসমেন্ট করেন এবং তাদেরকে পূর্ব থেকে ম্যানিপুলেট করা হতো অন্যান্য শিক্ষার্থীদের মতো, আমাদেরকেও ম্যানিপুলেট করা হয়েছে যে উনি আমাদের বাবার মতন। তাছাড়াও আরও অনেক কথা বলে উনি সাইকোলজি বোঝেন, উনি আমাদের ভালো চান, আমাদের প্রশংসা করে তারপর উনি আমাদের সাথেই চান্স নিতেন। এভাবে করে উনি দিনের পর দিন অসংখ্য শিক্ষার্থীদের সাথে এরকম হ্যারাসমেন্ট করার পর আজ অসংখ্য এক্স ভিকিস যারা, তারাও এসেছে প্রতিবাদ করতে।
শুধুমাত্র সে নয়, তার সাথে যারা যারা যে সকল শিক্ষক জড়িত ছিলেন, তার কর্মকাণ্ড ধামাচাপা দিতে চেয়েছিলেন, সবাইকে যেন আইনের আওতায় আনা হয়, এটাই আমাদের দাবি।
সাময়িক বরখাস্ত করার সিদ্ধান্তের কয়েক ঘন্টার মধ্যে মুরাদ হোসেনকে গ্রেফতার করা হয়। এ তথ্য জানিয়েছে লালবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খন্দকার মোহাম্মদ হেলাল উদ্দিন।